দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে গণপূর্তের সামনে রয়েছি, বয়রার যে পানি উন্নয়ন বোর্ড, পানি উন্নয়ন বোর্ডের সামনে। এখান থেকে কিন্তু একটা লাশ দেখা যাচ্ছে। আমরা এখনো সঠিক তথ্য এখন পর্যন্ত পাইনি। আমরা তথ্য পাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের সকলকে জানানোর চেষ্টা করবো খুলনা টুডের এই মুহূর্তের লাইভে। Khulna Today কিন্তু এই মুহূর্তে গণপূর্ত ভবনের সামনে রয়েছে এবং এখানে কিন্তু খালিশপুর থানা এবং ফায়ার সার্ভিসের প্রশাসন কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আমরা আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করছি সে চিত্র। এখানে কিন্তু ফায়ার সার্ভিস প্রশাসন, খালিশপুর থানা পুলিশ কিন্তু এখানে উপস্থিত রয়েছে। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু পুরো সড়কটা কিন্তু জ্যাম জটে পরিণত হয়েছে এবং সড়কের অপোজিট সাইডে কিন্তু পুলিশের গাড়ি অবস্থান করছে। তবে আমরা এই মুহূর্তে কিন্তু লাশটি ফায়ার সার্ভিসের আওতাভুক্ত দেখতে পাচ্ছি। এই যে আসলে লাশটা এখন পর্যন্ত কিন্তু দেখা যাচ্ছে। কিছু এইমাত্র ঘটে যাওয়া এই ঘটনা শুনেছি যে সিএনজি সিএনজিতে অ্যাক্সিডেন্ট করছে, যতটুকু আমরা জানি।
হ্যাঁ, ওই ট্রাক মেরে দিছে ভাই।
ট্রাক মারছে কি সিএনজি?
পাশে তো সিএনজি গেছে, সিএনজি চাপ দিছে, ও পড়ে গেছে, সেই সময় মানে লাগে পড়ে গেছে ভাই।
কি
মানে ভাই পাশে তো সিএনজি যাইতেছিল ভাই, সিএনজি তে চাপ দিছে, মানে রিক্সার গায়ে লাগে, রিক্সাতে লোক পড়ে গেছে, তো ট্রাক এসে মাইরে দিছে ভাই।
দর্শক, এত সময় আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করলাম এবং জানানোর চেষ্টা করলাম। আমার সামনে দেখছেন কিন্তু একটা ট্রাক, ট্রাক কিন্তু একটা সিএনজিতে মেরে দেওয়ার ফলে পরবর্তীতে কিন্তু সেই সিএনজি চালক, এই যে কিন্তু সেই ট্রাকটা আমরা দেখানোর চেষ্টা করি একটু। ট্রাকটা কিন্তু প্রশাসন তাদের নিজের ইসে রেখেছে। এবং আমরা যদি গাড়িটার নাম্বার প্লেটটা একটু দেখাই, এই যে খুলনা মেট্রো ট এগারো সতেরো তিরানব্বই। হ্যাঁ, Khulna Today কিন্তু এই মুহূর্তে আপনাদের সকলকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করছেন গণপূর্ত ভবনের সামনে যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে। আমরা জানি যে খুলনা শহর জুড়ে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল জুড়ে কিন্তু এই অ্যাক্সিডেন্ট কিন্তু প্রতিনিয়ত হচ্ছে।
রক্ত রে ভাই।
সিএনজিটা কোথায়?
সিএনজি চলে গেছে।
এই সিএনজি চালক?
না, এই আছে রিক্সা চালক।
ও, এই রিক্সা কেনা?
ওই যে দাঁড়া করা বাংলা।
ও আচ্ছা,
ভাই আপনি কি আপনার নিজের চ্যানেল ভাই?
না, এটা আমি দৈনিক প্রবর্তন, আমি প্রবর্তন
আমার ওটা দিয়ে আমি ওটা আমাকে ভাই, আমাকে ভাই ইয়ে আছে ভাই, আমার আইডি আছে কিন্তু।
আমার ওই পাশে।
দর্শক, সিএনজি হয়তো বা মানে যতটুকু তথ্য পেয়েছি সেই তথ্যের ভিত্তিতে আমরা কিন্তু জানতে পেরেছি যে রিক্সা চালক কিন্তু মারা গেছে। আমরা তার রিক্সাটা কিন্তু একটু দেখানোর চেষ্টা করব। আমরা যাচ্ছি সে রিক্সার কাছে, এখানে কিন্তু প্রশাসন অবস্থিত রয়েছে এবং এই যে রিক্সাটা যদি আমরা সরাসরি দেখানোর চেষ্টা করি, রিক্সা কিন্তু এইখানে রয়েছে, আপনারা সকলে দেখতে পাচ্ছেন সে রিক্সা। সরাসরি Khulna Today ক্যামেরা কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
সাইড করেন ভাইয়া, সাইড করেন।
কিন্তু প্রশাসন কিন্তু উপস্থিত রয়েছেন। আমরা যতটুকু জানতে পেরেছি খালিশপুর থানা পুলিশ কিন্তু এখানে অবস্থিত। সরাসরি Khulna Today লাইভে কিন্তু সে চিত্র দেখানোর চেষ্টা করছে। এই যে কিন্তু সেই রিক্সা, রিক্সার কিন্তু বেহাল অবস্থা এবং রিক্সা চালক কিন্তু মারা গেছে। আমরা দেখানোর চেষ্টা করেছি। ফায়ার সার্ভিস কিন্তু ফায়ার সার্ভিসের যে কর্মকর্তা রয়েছে তারা কিন্তু লাশটিকে গণপূর্ত ভবনের সামনে রেখেছে। বলেন, আপনি এদিকে আসেন, হ্যাঁ এদিকে আসেন, আপনারা বলতে ভয় পান।
পড়ছে ওই ট্রাকের তলে, মাহিন্দ্রা ট্রাকের তলে পড়ছে।
ভাই, পুরো ঘটনাটা আমরা একটু শুনি, বলেন।
ব্যাপারটা হচ্ছে মাহেন্দ্রালা এই রিক্সাওয়ালার বাড়ি মারছে, বাড়ি মারলি ওই ট্রাকের তলে যেয়ে পড়ছে। ট্রাকালা দেখে নাই যে আমার গাড়ির তলে পড়ছে কিনা। ট্রাকালা পরে দেখে যে ব্যাপার কি চিনলে বললা, ট্রাকালা দেখে যে আমার গাড়ির তলে লোক লাশ।
আচ্ছা, দোষটা আপনি কার দিতে চাচ্ছেন?
দশটা তো সিএনজি
দর্শক, আপনাদের জানানোর চেষ্টা করলাম।
রেনকোটের ভিতরে
আপনার কি জানেন রিক্সা চালকের নাম কি?
না, চালকের নাম জানা যাচ্ছে না, কিন্তু ময়ূরবাড়ি খালপাড় আর কি বাসায়, মানে মোবাইলে আর কি যোগাযোগ করা হয়েছে ফ্যামিলির সাথে, এর বাসা আর কি ময়ূরবাড়ি খালপাড়।
এই রিক্সা চালানো যে চলাচল এখন মাগরিবের নামাজ পড়তে বইছে, হ্যাঁ মর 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 করে
ও তো মাথাটা যখন ফাটে গেছে, মাথাটা যখন ফাটে গেছে তখন আর কি একটা শব্দ এসে পড়ছে।
হ্যাঁ, ময়ূর ময়ূরবাড়ি খালপাড়।
মালিক ভাই মাথাটা পুরো ফাইটে গেছে।
আরে বই ভাই খাল পাতায় মাথা মানে নাই
আরে মাগরিবের আজানটা দিচ্ছে সবাই নামাজ সাথে সাথে চলে আসে।
হচ্ছে না জানা এমন ভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে।
আচ্ছা, আপনারা কি মনে করেন যে বর্তমান খুলনা শহরে প্রশাসনের যে কাজ বা যেগুলো কি সঠিক না?
না না, একটু ঢিল আছে বর্তমানে, বর্তমানে প্রশাসনে অনেক তখন গাফলতি আছে।
একটু ঢিল আছে বর্তমানে, ঢিল আছে, মেলা সাইডে আছে।
প্রশাসনের কথা কয়ে কি আবার বিপদে পারবো নি আমরা?
আমার খুব বাবা বসে রাস্তায় এই সুখে মানে এই
আপনারা সাধারণ জনগণ, আপনারা বলবেন।
ও প্রশাসন আবার একটা কোন প্যাচ পাবে, আবার আরেক জায়গা।
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
প্রশাসনের কথা
দর্শক, আপনাদের সকলকে লাইভে দেখানোর চেষ্টা করেছি যে এই মুহূর্তে এখানে যারা জনসাধারণ আছে তারা কিন্তু এখনো বাক স্বাধীনতা কিন্তু তারা পায়নি, কিন্তু তারা কিন্তু সরাসরি বলতে পারছে না যে বাক স্বাধীনতা কিন্তু তারা এখনো পায়নি। তারা কিন্তু প্রশাসনের বিরুদ্ধে তারা কথা বলতে চাচ্ছে না। তারা আসলে বোঝাতে চাচ্ছে যে প্রশাসনিক প্রশাসনিক যে নিয়ম কানুন তারা কিন্তু সঠিকভাবে পালন করছে না। তারা কিন্তু বলার চেষ্টা করেও কিন্তু তারা বলতে পারে নাই। আমরা শুনেছি যে পাঁচই আগস্টের পরে কিন্তু বাক স্বাধীনতা ফিরেছে, মানুষ কিন্তু নিজের মনের মতন কথা বলতে পারছে, কিন্তু সেটা কিন্তু পারছে না। তবুও বর্তমানে আজকে ডুমুরিয়ায় কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সেই অ্যাক্সিডেন্ট হওয়ার পরপরই কিন্তু এখানে আরেকটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যদিও এখানের জনসাধারণরা কিন্তু সরাসরি মাহিন্দ্রা চালকদের দোষারোপ করছে যে মাহিন্দ্রা চালক নাকি রিক্সাওয়ালাকে ধাক্কা দিতে গেছে, পরবর্তীতে রিক্সা কিন্তু ট্রাকের সামনে যে পড়ে, পরবর্তীতে রিক্সা চালক কিন্তু মারা যায়। দুঃখজনক ঘটনা যদিও। তবে ফায়ার সার্ভিসরা কিন্তু, ফায়ার সার্ভিসের কর্মকর্তা, পুলিশের কর্মকর্তা কিন্তু এখানে অবস্থান করছে। আপনাদের সকলকে Khulna Today ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি। কিন্তু প্রশাসন রয়েছে, ফায়ার সার্ভিস রয়েছে, লাশ কিন্তু আমাদের সামনে এই চিত্রে দেখা যাচ্ছে।
এই ট্রাক চালাই নিতে হবে।
এই যে দেখেন, এই যে ওয়ার্কশপের বহু ড্রাইভার তাদের দিয়ে নিয়ে যদি এই যে ওয়ার্কশপ গুলোর বহু ড্রাইভার আছে।
আমাদের ড্রাইভার তো সব টানা ওঠে থাকে
এই যে ওয়ার্কশপ গুলো বহু ড্রাইভার, যদি ড্রাইভারটা দিয়ে আমাদের একটু
কি মালামাল তাও আবার কেমন
সব তো বান্দারে
মাল লোড করা তো
ট্রাকের ড্রাইভার কি পাওয়া যায়নি? ট্রাকের ড্রাইভার কি পাওয়া যায়নি? দর্শক, ইতিমধ্যে আমরা পুলিশের কাছ থেকে শুনতে পারলাম তারা কিন্তু
এইটা এটা আপনাদের মাধ্যমেই করেন আপনারা এইভাবে অবশ্যই এই যে যারা সিএনজি চালায় এই সিএনজি আলাদেরকে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছে আপনাদের মাধ্যমে। এই সিএনজির গতিরোধ করা খুবই জরুরি। এই সিএনজির জন্য অনেক সাধারণ মানুষ প্রতিনিয়ত মৃত্যুবরণ করতেছে। তো সিএনজির ব্যাপারে আমার মনে হয় যে একটি ভালো পদক্ষেপ নেওয়া দরকার। বিশেষ করে অনুরোধ করব গতিরোধ করার দরকার। গতিরোধ না হলে এই এই অ্যাক্সিডেন্ট এটা আপনারা বন্ধ করতে পারবেন না, এটা সম্ভব না। তো আজকে এই মর্মান্তিক দুর্ঘটনা, এই দুর্ঘটনার জন্য আসলে আমরা আমরা সবাই মর্মাহত। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব আপনাদের মাধ্যমে যেন এই ব্যাপারে একটি সঠিক সিদ্ধান্ত নেয়, তাতে করে অন্তত গতিরোধটা যেন তাদের গতিরোধের জন্য একটা নির্দিষ্ট একটা নীতিমালা তৈরি করা দরকার, বিশেষ করে খুলনার জন্য। ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনছিলেন এখানে জনসাধারণের কথা। তারা কিন্তু বলছে যে আমাদের খুলনার যে সড়ক রয়েছে, এই সড়কে কিন্তু জায়গায় জায়গায় গতিসীমা দেওয়া নেই, গতিরোধের কথা তারা বলেছেন। আমরা সকলেই জানি যে মাহিন্দ্রা এগুলো কিন্তু প্রচুর গতিবেগে চলে এবং তারা কিন্তু অনেক সময় নিয়ম কানুন না মেনেই রাস্তা চলাফেরা করে। চলাফেরা করার সময় কিন্তু তারা অনেক সময় খামখেয়ালি করে, যার কারণে পরবর্তীতে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট কিন্তু হয়ে থাকে।
সরাসরি অঞ্চল থেকে এক রিক্সাকে ধাক্কা দিলে সেই রিক্সা যিনি চালক ছিলেন তিনি কিন্তু সরাসরি যে
আরে পুলিশ আসতেছে না, কখন আসবে পুলিশ?
আমার ফোন করে
সকালে রওনা
নাম কি? নাম কি?
মনিরুল।
ঠিক আছে, আমরাও বের করছি না, নাম মনিরুল।
বাবার নাম হচ্ছে কুরবান আলী গাজী।
কুরবান আলী গাজী।
নেন, আপনারা নেন, অসুবিধা নেই।
হেলমেট নাই তো।
আচ্ছা আচ্ছা।
এখানে আপনি লেখেন লেখেন পিতা কুরবান আলী গাজী, লেখেন কুরবান আলী গাজী।
দর্শক, পুলিশ কিন্তু পুলিশ এবং প্রশাসন কিন্তু এবং যে লাশ রয়েছে লাশের কিন্তু স্বজনরা এখানে উপস্থিত হয়েছেন এবং তার কাছ থেকে আমরা কিছুক্ষণ পরে জিজ্ঞাসাবাদ করবো। সে কিন্তু কিছু সময় আগে খবর পেয়ে কিন্তু এই মুহূর্তে সে এসেছে এখানে।
আমরা কি এখন কি নিয়ে যাচ্ছে? আড়াইশো টাকা নিয়ে যাচ্ছে, আড়াইশো টাকা নিয়ে যাচ্ছে, আড়াইশো টাকা চলায়।
পুলিশ, দর্শক, পুলিশ বলছেন লাশটিকে কিন্তু এখন হাসপাতালে নেওয়া হবে এবং স্বজনরা কিন্তু হাসপাতালেই আসবে।
মহিরবাড়ি ছোট খালপাড়,
তাহলে ওনার মোবাইলটা নেন আপনি।
দক্ষিণ টুটপাড়া মহিরবাড়ি ছোট খালপাড়।
স্যার, রিক্সার মালিক ওনার নাম্বারে ফোন দিয়েছিল, ওনার ফোনটা আমরা বাইর করছি।
দক্ষিণ টুটপাড়া মহিরবাড়ি ছোট খালপাড়।
মহিপাল মহির
কে রিক্সা ড্রাইভার কে কোন গ্রেড?
রিক্সার মালিক,
মালিক মালিক যা যা রিক্সা চালায় সে মালিক রিং দিছিল,
হ্যাঁ, সে তার নাম কি বলছে?
নাম বলি না, সে নাম্বার মানে রিং দিছিল, বলছিল আমি আমার রিক্সা চালাই।
নাম্বার রিং দিছিল।
খালপাড়।
আচ্ছা,
এই তো নিচে হ্যাঁ, মোবাইলটা
মোবাইলটা দিছেন? মোবাইলটা
মোবাইলটা ওনার কাছে দিছে।
টুটপাড়া ময়ূর বাড়ি খালপাড়।
দিছেন? এখন আপনার নাম কি? নজরুল ভাই, আপনি আপনার নাম্বারটা দেন, এই একটা হইলেই হবে। আল্লাহ
আপনার নাম্বারটা
এই যে রিক্সার মালিক, বুঝছো?
দর্শক, Khulna Today এই মুহূর্তের প্রতিবেদনে আপনাদের সকলকে সরাসরি লাইভে দেখানোর চেষ্টা করেছি গণপূর্ত ভবনের সামনে যে ট্রাকের সাথে রিক্সা চালকের যে অ্যাক্সিডেন্ট, সেখানে মৃত্যুবরণ করেছেন একজন পুরুষ, তার স্বজনরা কিন্তু এই মুহূর্তে এখানে উপস্থিত হয়েছেন এবং অন্যান্য বউ ছেলে মেয়ে যারা আছেন তাদের কিন্তু খবর দেওয়া হয়েছে। তারা কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে লাশ নেওয়ার পরে কিন্তু সেখানে তারা তাদেরকে দেখতে পাবেন এবং প্রশাসন কিন্তু তার কাছ থেকে তথ্য নিয়েছে। তথ্যের ভিত্তিতে আমরা বুঝতে পারলাম যে সিএনজি চালক সিএনজি চালানোর সময় সিএনজি চালক কিন্তু রিক্সা চালককে ধাক্কা দিলে পরবর্তীতে ট্রাকের সামনে কিন্তু রিক্সাটা পড়ে যায়। পরবর্তীতে একটা অ্যাক্সিডেন্টে নিহত হয় এই পুরুষ। তবে এখন পর্যন্ত কিন্তু ট্রাক ড্রাইভারকে পাওয়া যায়নি। ট্রাক ড্রাইভার কিন্তু পলাতক এবং ট্রাকে কিন্তু মাল রোড রয়েছে। প্রশাসন এই মাল নিয়ে চিন্তা ভাবনা করছে বলে আমরা তথ্য পেয়েছি এবং পুলিশ জানিয়েছেন এরকম বিষয়টি। আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করছি Khulna Today. আপনারা যে দেশের দেশে দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই খুলনা টুডের পাশে থাকবেন। আপনি নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা কিন্তু সবার কথা সবসময় বলতেই ভালোবাসি, আমাদের স্লোগানই কিন্তু সবার কথা সবসময়। আমরা কিন্তু প্রতিনিয়ত চেষ্টা করি খুলনা শহর সহ অন্যান্য যেখানে যে সকল প্রতিবেদন আছে আপনারা আপনাদের চারপাশের সকল তথ্য কিন্তু আমাদের সকলকে জানাতে পারেন। প্রচারযোগ্য হলে সেটি কিন্তু অবশ্যই প্রচার করা হবে। পুলিশ কিন্তু এই মুহূর্তে এখানে পুলিশ এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তারা কিন্তু এখানে পদক্ষেপ নিয়েছে। কিছু আমরা যতটুকু জেনেছি যে আমরা কিছু সময় পরে হয়তো বা লাশটি খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে হস্তান্তর করা হবে।
আমার সাথে কেউ না, আমার ফোন দিয়ে শফিক খবর দিয়ে এই অবস্থা, তুই যা যাও তো, আমি যা দেখছি আইসি তো পাই, কেউ তো ওরা আসে না এখনো। তুই হচ্ছে ওই আর ওই খাদ্য আমরা ফোন দে, আর হচ্ছে আজিজুলটা ফোন দিয়ে আড়াইশো আসতে পার।
সিএনজি চালককে তো মনে হয় ধরা যায়নি না?
না, সিএনজি মারি দিয়ে চলে গেছে।
সিএনজি তো মাইরে দিয়ে সাইডে,
আর ট্রাক ড্রাইভার দৌড়াইছে
সে তো দৌড়েছে ভয়তে,
ভয়তে।
তার দোষ কি? তার দোষ তো আস্তে আস্তে চালাচ্ছে।
ট্রাক আলা বসতেও পারে তলে পড়ছে। আমরা
না, তারপরে আমাদের খুলনায় কিন্তু গতিসীমা কিন্তু দেওয়া নাই, বিভিন্ন জায়গায় আছে গতিসীমা দেওয়া নাই।
হ্যাঁ হ্যাঁ, ট্রাক আস্তে আস্তে যাইছে, সিএনজি মারি দিছে রিক্সা, আর এর পড়ে গেছে।
এ মোড়টা টাইনে হয় না না, ট্রাকের কোনো দোষ নেই।
এই কথাটা আমার সামনে
দর্শক, ফেসবুকের বাধ্যবাধকতা কিন্তু আমরা রক্তান্ত জনিত জিনিস আমরা কিন্তু দেখাতে পারছি না, তবে পুলিশ প্রশাসন কিন্তু তাদের কাজ সঠিকভাবে পালন করছে এই মুহূর্তে।
সাথে কথা বলছি, গাড়িও আমরা যেখানে আপনাদের হ্যান্ডওভারে লাগবে সেইখানে আমরা নিয়ে যাচ্ছি, কোনো সমস্যা নেই।
হ্যাঁ আমিও মামা।
জি স্যার, জি স্যার বলেন।
হ্যাঁ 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 ঠিক আছে, আচ্ছা ভাই পরে রাখো, কথা কবো।
হ্যাঁ একজন আছে, একজন মা না ভাগ্নে বললো, আপন মামা আছে, তার আপন মামা আছে।
না আপন মামা আছে,
হ্যাঁ স্যার, জি স্যার, জি স্যার, আমরা হলো ট্রাকের, আমি হলো ছয়শো বাইশের নেতা স্যার, আমি প্রশিক্ষণ।
ট্রাকের ড্রাইভার নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ সব বলবো স্যার। হ্যাঁ সেই দিনে স্যারও বলতিছে গাড়িটা পুলিশে নেবে।
আমি হচ্ছে মঞ্জুর মারা গেছে এই জায়গা, মঞ্জুর মারা গেছে।
আর জি স্যার, নেতা হ্যাঁ, কারণ যেহেতু এটা সার লোড
তাদের হেফাজতে সমস্যা কি?
হ্যাঁ আমি আমি তো ওই জায়গা চলে আসছি, আমি তো বাসায়।
স্যার, কারণ যেহেতু গাড়িওয়ালার দোষ নাই, তারপরও সরকারি মাল।
না না আড়াইশো লোক না, ওই যে জায়গা মারা গেছে ওই জায়গায় আইছি, আড়াইশো নিয়ে যাবে এই
জি স্যার, গাড়িতে লোড সার লোড স্যার, মানে গাড়িতে যাবে হলো, জি স্যার যাবে সার লোড পুলিশ যাবে না স্যার।
তোমার আসার দরকার নাই, তুমি বাসায় থাকো, আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা
ওই পুলিশে নিয়ে যাচ্ছে, তো চিনা যাচ্ছে না, মাথায় নাই তো।
না ঠিক আছে, এটা তো সঠিক কেউ কইতে পারবে না। এটা এটা সিএনজি মাইরে
দর্শক, গণপূর্ত ভবনের সামনে কিন্তু এই মর্মান্তিক ঘটনায় অনেকেই শোকাহত। তারা জানিয়েছেন যে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন যে খুলনা প্রেস ইজি বাইক চালক যারা আছেন তারা কিন্তু ইজি বাইক চালক সরি ভুল হয়েছে, মাহিন্দ্রা কিন্তু সঠিকভাবে নিয়ন্ত্রণ করছে না। মাহিন্দ্রা কিন্তু খুব অনেক গতিবেগে চলে, যার কারণে এই সমস্যা হচ্ছে।
ভাই যদি কিছু মনে না করেন একটু কথা বলবো, একটু পরে কথা বলবো। আর কেউ আসেন? না না না, আমি একাই আছি। আসছে লোক আসে, একটু সংবাদ পায় না তো।
ভাই।
ইতিমধ্যে নিহত ব্যক্তির মামা কিন্তু
দর্শক, আমরা কিন্তু এত সময় আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করেছি এই ঘটনায় কিন্তু প্রশাসন কিন্তু এই মুহূর্তে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে লাশটি নেওয়ার ব্যবস্থাপনা করেছে। তারা কিন্তু এখন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে এটিকে হস্তান্তর করবেন। তার পরবর্তীতে কি হয় তার শেষ খবর আপনাদের সকলকে জানানোর চেষ্টা করবো। Khulna Today সকলে যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে সকলকে দেখার সুযোগ করে দিন। আমরা জানি যে খুলনা শহরের বিভিন্ন জায়গায় কিন্তু এ ধরনের মর্মান্তিক ঘটনা ঘটছে। স্বজন হারানোর যে একটা বেদনা সেটা কিন্তু তারা শোক প্রকাশ করছে। শুধু আমরা কিন্তু একটু দেখান।
ভাই আর কে হয় আপনার? কে হয়? থাক থাক, ওইভাবে ই করেন না, ওইভাবে দেখা, ওইভাবে ই করা যাবে না।
দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি তার কিন্তু কোনো মাথাই, এই মাথাই কিন্তু নেই, পুরো ধেসে গেছে, কিন্তু মাথা পুরো ধেসে গেছে। যদিও ফেসবুক কোম্পানির বাধ্যবাধকতা রয়েছে, তবুও আমরা সংক্ষিপ্ত রূপে একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, রক্ত দেখালে হয়তো বা ফেসবুক কোম্পানি করবে, যার কারণে আমরা এই করলাম না, তারপরে আমরা দেখানোর চেষ্টা করছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমরা দেখতে পেলাম যে বডি কিন্তু সম্পূর্ণ কিন্তু ঠিক আছে,
সম্পূর্ণ মাথা কিন্তু মাথা কিন্তু পুরো ধেসে গেছে। এখানে কিন্তু ওই স্বজনরা উপস্থিত হয়েছেন, স্বজনরা কিন্তু উপস্থিত, তার ভাগ্নে কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করেছে। খুলনা টুডের ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি।
এবং
নিয়ে যাবে, নিয়ে যাবে।
পিছন থেকে যখন ধাক্কা দেয় তখন কিন্তু তিনি
আমি ফোন দিছিলাম।
দর্শক, খুলনা টুডের এই মুহূর্তে লাইভে আপনাদের সকলে দেখানোর চেষ্টা করছি। তারা মানে লাস্টটি দেখতে অনেকটা ভয়ঙ্কর, যদিও ফেসবুক কোম্পানি যদি বাধ্যবাধকতা না রাখতে হয় তো আমরা সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করতাম, কিন্তু যে অ্যাক্সিডেন্ট হয়েছে এতে রিক্সার যে অবস্থা, রিক্সার যে বেহাল অবস্থা, অন্যদিকে চালকের কিন্তু মাথার ঘিলু বের হয়ে গেছে, নাক ফেটে গেছে। আসল কথা হলো যে মাথার যে উপরের অংশ, উপরের অংশ কিন্তু পুরোটাই ধসে গেছে। এখন অন্যদিকে জনসাধারণরা বলছে ট্রাক চালকের কোনো দোষ নাই, ট্রাক চালকের সামনে রিক্সাটি হঠাৎ করে এসে যাওয়ায় ব্রেক ফেল হয়ে কিন্তু এই ঘটনা ঘটেছে। খুলনা টুডের ক্যামেরায় আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করছিলাম।
চালায় মতো না, আর এই অটোগুলো
আহ আবু কালাম গাজী, আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা টুডের এই মুহূর্তের লাইভটি দেখার জন্য। কিভাবে হলো ঘটনাটি আমরা আগেও বলেছি, তারপরে আবারও বলছি। আহ বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড গণপূর্ত ভবনের সামনে থেকে মাহিন্দ্রা মাহিন্দ্রা রিক্সাকে ধাক্কা দিলে পরবর্তীতে রিক্সা একটি ট্রাকের সামনে হঠাৎ করে ট্রাকের সামনে যাওয়ায় ট্রাক কিন্তু রিক্সার উপর থেকে উঠে গেছে। পরবর্তীতে কিন্তু রিক্সা চালকের মৃত্যু হয় এবং তার উপরের অংশ কিন্তু পুরো ধসে যায়। আমরা সকল সকলকে আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করছি। খুলনা টুডের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এখনো কিন্তু প্রশাসন, জনসাধারণ এবং লাশটি কিন্তু গণপূর্ত ভবনের সামনে রয়েছে। এখানে কিন্তু রিক্সা চালকের স্বজন, ভাগ্নে তারা কিন্তু এসেছেন এবং অন্যান্য যারা আছেন তাদের কিন্তু খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে আসার আসার জন্য বলা হয়েছে। কিছু সময়ের মধ্যে কিন্তু প্রশাসন খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পোস্টমর্টমের জন্য পাঠাবে লাশটিকে। আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করছি আবারও খুলনা টুডের ক্যামেরায়। সবার কথা সবসময় জানতে ও জানাতে যুক্ত রয়েছে এই মুহূর্তে খুলনা টুডের লাইভে।
রিকশায় কোনো যাত্রী ছিল না। আবু কালাম গাজী ভাইকে আবারও তার প্রশ্নের জবাব দিচ্ছি। রিক্সা চালক, রিক্সা কিন্তু কোনো ধরনের প্যাসেঞ্জার ছিল না, শুধু রিক্সাটি ছিল। তবে মাহিন্দ্রা ধাক্কা দেওয়ার পরেই কিন্তু হঠাৎ করে ট্রাকের সামনে চলে আসায় কিন্তু এই অ্যাক্সিডেন্টের ঘটনা ঘটেছে। রিক্সাওয়ালা ট্রাক রেখে চলে গেছে, ট্রাকের পলাতক। হুম হুম না না মাহিন্দ্রা। দর্শক, আপনারা দেশের বাইরে, দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকেই দেখছেন খুলনা টুডেকে লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে মানুষের কাছে পৌঁছে দেওয়ার আহ্বান রইল আপনাদের সকলের কাছে। আমরা আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করেছি সেই মর্মান্তিক ঘটনাটি। আজকে সকালে ডুমুরিয়া অঞ্চলেও কিন্তু একটি ট্রাক দুর্ঘটনা ঘটেছে। ট্রাক দুর্ঘটনা ঘটেছে, ট্রাক এবং ইজি বাইকের সংঘর্ষে। দর্শক, এখানে কিন্তু পুলিশ এখনো অবস্থিত রয়েছে এবং ট্রাক ভর্তি মালামাল সেটি কিন্তু এখনো নেওয়া হয়নি। ট্রাকের যে চালক ছিল সে কিন্তু এখন পলাতক আছে এবং মাহিন্দ্রা যার দোষ ছিল, যারা এখানে অবস্থান করছে সাধারণ মানুষ, তারা কিন্তু বলছেন যে মাহিন্দ্রার দোষ ছিল। তো মাহিন্দ্রা কিন্তু রিক্সা চালককে ধাক্কা দিয়ে সে কিন্তু পালিয়ে যায়, তাকে কিন্তু ধরতে সক্ষম হয় নাই। তবে হঠাৎ করেই ট্রাকের সামনে চলে আসায় এই মর্মান্তিক ঘটনা ঘটেছে। প্রশাসন এবং জনসাধারণের কাছ থেকে আমরা যে তথ্য পেয়েছি সেই তথ্যই কিন্তু আপনাদের সকলের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি। দর্শক দর্শক আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করছিলাম খুলনা টুডের লাইভে মর্মান্তিক ঘটনা।
স্বজন যারা এসেছেন, আসলে আপনারা আপনাদের সকলকে আরেকটু দেখানোর চেষ্টা করি। এইখানের যে সড়ক, এই সড়কটি কিন্তু অনেক বড় সড়ক এবং মহাসড়ক। এখান থেকে কিন্তু অনেক গাড়ি চলাচল করে। অন্যদিকে সাদা লাইটের কারণে, এই যে সাদা লাইট দিয়েছেন গাড়িতে, সাদা লাইট দেওয়ার কারণে কিন্তু এখানে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হয়। যেমন চোখে সাদা আলোটা পড়লে কিন্তু চোখ ঝলসে যায়, পরবর্তীতে কিন্তু অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। অন্যদিকে কিন্তু সরকারিভাবে কিন্তু এই সড়কে কিন্তু কোনো গতিসীমা দেওয়া হয় নাই, যে যার মতন ইচ্ছা মতন গতিসীমা রোধ করে কিন্তু চলাফেরা করে। পরবর্তীতে কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে এবং ঘটবে, সামনেও ঘটবে যদি প্রশাসন দৃষ্টি না দেয় এই সড়কের দিকে। খুলনার বিভিন্ন সড়ক আছে, মহাসড়ক আছে, বাইপাস সড়ক আছে, সেখানে কিন্তু গতিসীমা অবশ্যই দিতে হবে এবং গতিসীমা যেন মেনে চলে তার জন্য কিন্তু অবশ্যই সেখানে প্রশাসন নিযুক্ত করতে হবে বলে জানিয়েছেন এখানের জনসাধারণরা। এখানে কিন্তু এখনো ভিড় করে আছে অসংখ্য মানুষ। আপনারা দেখছেন মর্মান্তিক এই ঘটনাকে কেন্দ্র করে সবাই শোক প্রকাশ করছেন। শোক প্রকাশ করলেও আমরা চেষ্টা আমরা প্রশাসনের সেই ইয়ে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের সকলকে দেখানোর চেষ্টা করছি খুলনা টুডের ক্যামেরায় এত সময় আজকের সন্ধ্যাকালীন যে প্রতিবেদন এবং মর্মান্তিক ঘটনা, দুর্ঘটনার যে প্রতিবেদন, সেটা কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আহ এই মুহূর্তে আপনাদের সকলের কাছ থেকে বিদায় নিতে যাচ্ছি। সকলের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন Khulna Today. Khulna Today যেন আপনাদের সকলের কথা বলতে পারে এই প্রত্যাশা নিয়েই আমরা এই মুহূর্তে শেষ করতে যাচ্ছি। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তের লাইভ শেষ করছি। ধন্যবাদ।
আপনার নাম্বারটা।